বাচ্চা শোন, কি করছিস কি?
ঘুরে বেড়াচ্ছি।
ছিটছিস? এ আমি যদি তোকে 50 টাকা দিই, তাহলে আমি যদি তোকে 50 টাকা দিই তাহলে তুই খুশি হবি তো?
হ্যাঁ। হ্যাঁ বলো। হ্যাঁ।
এই শোন, তো টাকাটা নিবি তো?
না আমি শুনবো না, তুমি ছেড়ে ধরো না।
আয় শোন না,
আরে সিম্পল লোড করছে।
তোকে আমি 50 টাকা দেবো, আয় শোন।
না যাবো না, এটাকে তো হবে নি, দাও।
হ্যাঁ শোন, এই শোন, এত ভয় করছিস কেন?
ওইখান থেকে দাও। না, তোমাকে ভয় করতে হবে। আজ ওকে বড় সামনে।
তোকে আমি 20 টাকা দেবো, বুঝতে পারলি তো?
হ্যাঁ হ্যাঁ।
এত ভয় করা দরকার নাই।
না না, তুমি ওইখানে দাঁড়িয়ে থাকলে ভালো।
শোন, তোকে আমি 20 টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
তো 20 টাকাটা নিয়ে কি করবি বল?
কি খাবো?
যাবো নিয়ে 20 10 টাকা ফুচকা খাবো, তাহলে 20 টাকার আংটি কিনে নেবো।
20 টাকা আংটি নিবি?
না, আমরা সবাই মিলে ঘুরে যাবো, খাবো।
শোন শোন, ভয় করা দরকার নাই।
ঠিক আছে, বলো।
বলছিলাম যে আমি তোকে 20 টাকা দিচ্ছি, হ্যাঁ, মেলা ঘোরার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তিনজনকে দাও।
তো না, তোকে পাবি না, তুই তো ভয় করছিলি।
না,
না না, কই না, বলো।
না, তুই তো ভয় করছিলি। তোকে আমি 20 টাকা দেবো, ঠিক আছে? সেই 20 টাকা নিয়ে কি কি করবি বল।
ফুচকা খাবো।
আমি 10 টাকার ফুচকা খাবো আর 10 টাকার এমনি মেলা করবো, নিয়ে আইসক্রিম খেয়ে নেবো।
তো এখন তোর কাছে ক টাকা আছে?
আমার কাছে 1 টাকাও নাই।
এক টাকাও নাই?
না,
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা সবাই আছে।
সবাই আছে। বাড়ি কোথায় তোমার?
বাড়ি এই তো এইখানে।
এখানে?
তুমি ভিডিও করো নাই তো?
ও, তা আমি তো ভিডিও করি, আমি মানুষের উপকার করি।
ওদিকে তো সংবাদের
হুম
হ্যাঁ, যাদের কাছে পয়সা নেই তাদেরকে একটু কিছু পয়সা দিয়ে হেল্প করি।
হুম, দিয়ে সংবাদে।
তো সেই 20 টাকাটা তোমাকে দেবো, সেই 20 টাকা নিয়ে তুমি এখন মেলা ঘুরবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তোমার কাছে কিচ্ছু নেই।
না,
আর তোমার এত ভয় করছিলে কেন?
হ্যাঁ, তাহলে ওই জন্য ভয়
ছেলে ধরা ফেলে ধরা।
ছেলে ধরা লাগছিল?
পাচ্ছে না। না, তোমাকে ছেলেদের লাগে না, মানে এমনি সবাই বলে তো ভয় লাগে ওই জন্য।
ভয় লাগে? তা আমাকে ছেলে ধরা লাগছে?
না,
না।
তাহলে ভয় করা না। আমরা ভিডিও তৈরি করি, ভিডিও পোস্ট করি ইউটিউবে, ফেসবুকে,
আর তোমার মতন একটা ছেলেকে দেখেছি কিন্তু ভিডিও করে, ভিডিও করতে দেখিনি, ফোনে দেখেছি।
কোথায়, ফোনে। তো আমরা যারা খুব, যাদের কাছে পয়সা নাই, যারা অসহায়, যারা কিছু কেনাকাটা করতে পারে না, তাদেরকে আমরা কিছু পয়সা দিয়ে হেল্প করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাবলিককে দেখাই যে আমরা মানুষের উপকার করি, মানুষরা আমার ভিডিও দেখে, ভিডিও আমরা প্রচুর শেয়ার করে, লাইক কমেন্ট সব কিছু করে, সেই পয়সা থেকে তোমাদেরকে কিছু পয়সা দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো তোমাদেরকে 20 টাকা দিচ্ছি, তোমরা কিছু কিনে খাবে, ঠিক আছে?
ভয় লাগছে।
ভয় নয়, 20 টাকা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
সে 20 টাকা নিয়ে তোমরা সবাই কিনবে, ঠিক আছে?
ঠিক আছে।
দেখি দাও একটু হাই হাই করে দাও।
Hi hi.
Like subscribe করে দেবে সবাই।
খুশি তো?
হ্যাঁ। জি।